কা গরু কত হইছে? 2,20,000। কোন জায়গায় যাইব?
এটা বাইক যাবো, কোরবানির জন্য।
বাইক যাইব কুরবানির জন্য না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি কুরবানির জন্য ক্রয় করে নিয়ে যাচ্ছে।
1,82,000।
1,82,000। মাশাআল্লাহ, কোন জায়গায় নিয়ে যাবেন?
সিমরাইল, সিমরাইল।
সিমরাইল কুরবানির জন্য না?
কোরবানির জন্য,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, বলদ গরু নিয়ে যাচ্ছে নয়নপুর বাজার থেকে। ভাই গরু কত হইছে?
1.5 লাখ, 1.5 লাখ,
1.5 লাখ। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। ভাই আপনারটা কত? আপনারটা কত? আরে দৌড় মারে দি গরু। গরু কত হইছে?
15, 15।
1,15,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, 1,15,000। পাগলা গরু, দৌড় মারে। ভাই গরু কত হইছে? 1,20,000। 1,20,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর ষাঁড় গরু। কালা গরু মানে তুফান, এটাকে গাড়ি তুলে নেবেন অনেক সোজা। আরে বাগা গরু কোন জায়গায় যাইবো? কোন জায়গায় যাইবো? আখাউড়া না? দর্শক, অনেক সুন্দর একটি ষাঁড় গরু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নয়নপুর বাজার থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে, গাড়িতে ওঠানো হচ্ছে, গাড়ি দিয়ে নিয়ে যাবে। কা গরু কত হইছে?
ওটা 65,000।
কত?
65,000।
65,000।
জি।
কুরবানির জন্য কিনছেন না?
কুরবানির জন্য, কুরবানির জন্য।
কোন জায়গায় নিয়ে যাবেন?
বাইলোরা।
দর্শক, অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা, 65,000 টাকা দিয়ে নিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে। ভাই মহিষ কত হয়েছে?
1,80,000।
1,80,000। দাম চাইছিল কত?
না আমি জানি না, আমার আব্বু কিনছে, আমার আব্বু।
আচ্ছা আচ্ছা, মহিষটা তো অনেক সুন্দর না?
জি।
শিং তো বড় বড়।
জি।
ভাল লাগছে না অনেক?
জি, অনেক ভালো লাগছে।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 1,80,000 টাকা দিয়ে নয়নপুর বাজার থেকে মহিষটি ক্রয় করে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম কা, গরু কত হয়েছে?
সালাম। না কাকা, বেসলাম ইসলাম।
বেচতে নিছিলেন, ফেরত নিয়ে যাইতেছেন?
জি জি জি।
কি সুবিধাজনক হয় নাই বাজার?
জি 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 না।
দর্শক, অনেক সুন্দর একটি গরু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিয়ে যাচ্ছে ফেরত। কা গরু কত হয়েছে?
1,03,000।
1,03,000।
1,03,000।
কোন জায়গায় নিয়ে যাবেন? কায়েমপুর। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নিয়ে যাচ্ছে নয়নপুর বাজার থেকে। ভাই গরু কত হয়েছে?
91।
91,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বলদ গরু 91,000 টাকা দিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে। ভাই গরু কত হয়েছে?
21।
21। শুধু 21 না 1,21,000? আচ্ছা ভাই, 21,000 করলে তো আমার মাথা নষ্ট হয়ে যাবে, বুঝেন না? দর্শক, 1,21,000 টাকা দিয়ে অনেক সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ভাই কত হয়েছে?
77।
77,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু 77,000 টাকা দিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে। কত হয়েছে হুজুর? কত হয়েছে গরু? 78,000। দর্শক, অনেক সুন্দর একটি কালো ষাঁড় গরু 78,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, গরু কত হয়েছে?
70,000।
70,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু দর্শক দেখতে পাচ্ছি নয়নপুর বাজার থেকে নিয়ে যাচ্ছে 70,000 টাকায়। ভাই আপনারটা কত? কত হয়েছে?
1,07,000।
1,07,000। দর্শক, বলদ গরু 1,07,000। ভাই গরু কত হয়েছে?
69।
69। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নয়নপুর বাজার থেকে 69,000 টাকা দিয়ে অনেক সুন্দর একটি ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছে। গরু কি আপনারা কিনছেন? কত টাকাতে কিনছ?
69।
69,000। পছন্দ করছে কে?
আমি।
আমি। তোমার সাথে কে এটা?
আমার আম্মু।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি ষাঁড় গরু দর্শক আমরা দেখতে পাচ্ছি। ভাই গরু কত হয়েছে?
85।
85,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু 85,000 টাকা নয়নপুর বাজার থেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কত হয়েছে গরু?
15, 15, 1 লাখ 15।
15। হুদ্দা 15 না 1 লাখ 15?
না, 1 লাখ 15।
1 লাখ 15। কালা গরু তো সুন্দর গরু লয়ে আইছেন না?
হ্যাঁ, সুন্দর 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 গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে 1,15,000 টাকা দিয়ে নয়নপুর বাজার থেকে।